আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, কাছে এবং দূরে যারা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। দীর্ঘদিন আগে কথা বলেছিলাম, আবার এসেছি কিছু কথা বলার জন্য, কিছু কথা জানানোর জন্য। বিশেষ করে আব্দুল্লাহ জাহাঙ্গীর আস-সুন্নাহ মসজিদের কাজের অগ্রগতি কতটুকুন হলো এটা আপনাদেরকে জানানোর জন্য। আপনারা জেনে খুশি হবেন, আমাদের স্বপ্নের মসজিদ এখন দৃশ্যমান, আলহামদুলিল্লাহ। স্ক্রিনে আপনারা কাজের অবস্থা কম বেশি দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে, যে কাজগুলো আমরা সম্পাদন করতে পারলে মসজিদের পূর্ণতা পাবে ইনশাআল্লাহ। এখন বাকি আছে টাইলসের কাজ, স্যানিটারি ফিটিংসের কাজ, ইলেকট্রিক ফিটিংসের কাজ, সাউন্ড সিস্টেমের কাজ। এইসব কাজ যদি আমরা সম্পাদন করতে পারি তাহলে আল্লাহ দিলেই আমাদের মসজিদের পূর্ণতা পাবে ইনশাআল্লাহ। তো এই মসজিদ নিয়ে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছেন, যে পরিকল্পনা করেছেন, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে বাস্তবায়ন করার তৌফিক দেন। এটা শুধু নামাজের জন্যই বরাদ্দ থাকবে না, এটা সামাজিক সকল কার্যক্রম এখানে ইনশাআল্লাহ চলমান থাকবে। এখানে আপনারা জানেন মহিলা মাদ্রাসা আছে, পাশাপাশি আরও কিছু কাজ এখানে, সামাজিক কিছু কাজ এখানে করার আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা ইনশাআল্লাহ চালু রাখবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে এখানে নামাজ পাঁচ ওয়াক্ত শুরু হয়েছে, পাঁচ ওয়াক্ত টাইলস ছাড়াই ফ্লোরের উপরে পাটি বিছিয়ে আমরা পড়ার চেষ্টা করছি। বাকি কাজগুলো আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা ইনশাআল্লাহ পর্যায়ক্রমে করবো ইনশাআল্লাহ। মেয়েদের জামাতটা এখনও পাঁচ ওয়াক্ত শুরু করতে পারিনি, শুধু অর্থনৈতিক সংকটের কারণে। আল্লাহ তাআলা তৌফিক দিলে তিনতলার থেকে শুরু করে ছয়তলা পর্যন্ত মেয়েদের পাঁচ ওয়াক্ত সালাতের ব্যবস্থা থাকবে, জুমাত সালাতের ব্যবস্থা থাকবে, মহিলাদের সকল কার্যক্রমের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। এই পর্যন্ত ব্যাংক, বিকাশ এবং নগদের মাধ্যমে আপনারা টাকা পাঠিয়েছেন 2,22,59,856 টাকা। আমরা যা ইতিমধ্যে খরচ করে ফেলেছি। মার্কেটে এখন বেশ কিছু টাকা ঋণ হয়ে গেছি। তো বাকি কাজগুলো করতে গেলে এখনও অনেক অর্থের প্রয়োজন। বিশেষ করে মুমিন ভাই এবং বোনদের প্রতি আহ্বান, আল্লাহ তাআলা যাদের তৌফিক দিয়েছেন তারা সাধ্য মতন আগিয়ে আসবেন, এটা আমাদের আহ্বান। আল্লাহ তাআলা যেন দয়া করে মসজিদটাকে আল্লাহ তাআলা কবুল করে নেন, তাকওয়ার ভিত্তিতে এই মসজিদটা যেন আল্লাহ তাআলা পরিচালনা করার তৌফিক দেন। বিশেষ করে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রাহিমাহুল্লাহ যে এই মসজিদকে কেন্দ্র করে যে স্বপ্ন দেখেছেন, সে স্বপ্ন যেন আল্লাহ তাআলা বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আপনারা আল্লাহ তাআলা আপনাদের যাদেরকে তৌফিক দিয়েছেন তারা সাধ্য মতন আগে আসলে বাকি কাজগুলো আল্লাহ তাআলা সম্পাদন করা সহজ করে দেবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।